আসসালামু আলাইকুম সবাইকে, নাজিয়াস মম ভ্লগ চ্যানেলে আপনাদের আরও একটি ভ্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বৃষ্টির দিনে গাছগুলো একদম তরতাজা হয়ে উঠেছে দেখে মনে হচ্ছে। প্রতিটা গাছের পাতায় ধুলোবালিগুলো একদম ধুয়ে গিয়েছিল বৃষ্টির পানিতে। আর এই তো আমাদের একটি নতুন সদস্য, এই নীল বাজিকরটি নাজের বাবা রিসেন্টলি নিয়ে এসেছে। দেখতে খুব সুন্দর লাগে, খুব কালারফুল এটা পাখিটা। আর এই যে আমার ঘুঘু পাখি, ঘুঘু পাখিটি আবার ডিম দিয়েছে। এইদিকে আমার মানি প্লান্ট গাছগুলো মনে হচ্ছে দিন দিন আরও সুন্দর হয়ে উঠছে, মানে দেখতে ভালো লাগছে মাশাআল্লাহ। আর বৃষ্টির পর পর প্রতিটা গাছের পাতাগুলো কত সুন্দর লাগছে দেখতেই পারছেন। তো যেহেতু বৃষ্টির দিন, আম্মুকে বলেছিলাম যে আজকে হচ্ছে খুদের ভাত আর ভর্তা বানাতে, তাই আম্মু এখানে কয়েক ধরনের ভর্তা বানাচ্ছিল, যেটা আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এদিকে চুলায় হচ্ছে খুদের ভাত হচ্ছে, আম্মু অলরেডি বসিয়ে দিয়েছে। এখানে হচ্ছে আম্মু কাঁঠাল বিচির ভর্তা আর কালি জিরার ভর্তা আর হচ্ছে শুটকি মাছের ভর্তা করেছে, আর তার সাথে হচ্ছে মুড়িঘণ্টও করেছিল। তবে খুদের ভাত আর ভর্তার কম্বিনেশনটাই আমার কাছে বেস্ট লেগেছে। তো এদিকে হচ্ছে আমি নবাবী সেমাই বা কুনাফা, যে যেই নামেই চিনে সেটা বানাবো। এটা হচ্ছে আমার খুবই প্রিয় একটা ডেজার্ট বলা যায়, যার জন্য এখানে হচ্ছে আমি প্রথমে সেমাইগুলোকে ঘিয়ের সাথে ভেজে নিয়ে এখানে চিনি আর গুঁড়ো দুধ দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম। কম বেশি সবাই জানেন যে কিভাবে এই সেমাইটা তৈরি করতে হয়। আমার তো খুবই পছন্দের একটা সেমাই, যার জন্য আমি যখন ইচ্ছা হয় তখনই তৈরি করি। তো এখানে হচ্ছে সেমাইটা ভাজার পর আমি এখানে সেট করে নিচ্ছি। তো এরপর হচ্ছে চলে যাব আমি ক্রিম তৈরি করতে, যে নবাবী সেমাইয়ের যেই ক্রিমটা থাকে সেই ক্রিমটা খুবই সিম্পলভাবেই এবং সাধারণভাবেই তৈরি করেছিলাম, কিন্তু খেতে সত্যি কথা অসাধারণ হয়েছে। এই সেমাইটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, সেমাইটা খেতে আসলেও বেশ মজা লাগে।
আমার ক্রিমটা এখানে তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে একটু ঠান্ডা হলে আরও ঘন হবে এই ক্রিমটা। দেন হচ্ছে আমি এই ক্রিমটাকে সেমাইয়ের সাথে সেট করে নিব। তো এই তো আমার সেমাই তৈরি করা প্রায় শেষ। এখানে আপনারা ইচ্ছা করলে অনেক ধরনের বাদাম ইউজ করতে পারেন, কিন্তু পার্সোনালি আমার বাদামটা ভালো লাগে না, যার জন্য আমি বাদামটা এখানে ইউজ করিনি। এই তো ফাইনালি আমার সেমাই তৈরি করা শেষ। এখন হচ্ছে এটা আমি ফ্রিজে রেখে দিব। বিকালে একটু গিয়েছিলাম ছাদে, কারণ যেহেতু বৃষ্টি হয়েছে আবহাওয়াটাও বেশ সুন্দর লাগছিল আমার কাছে, একদম ঠান্ডা মনোরম একটা পরিবেশ। দেখতেই পারছেন যে আশেপাশের গাছগুলো কতটা সতেজ লাগছে দেখতে, যেহেতু বৃষ্টির পানিতে গাছের পাতায় যে ধুলো জমেছিল সব ক্লিন হয়ে গেছে। আমাদের ছাদে কিছু ফুলের গাছ আছে, সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে এক ধরনের ঘাস ফুল মনে হয়, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এইদিকে হচ্ছে এটাকে হচ্ছে বলে অপরাজিতা, এটা সবাই চেনে এই ফুলটাকে। গেট ফুল গাছও ছিল এখানে, পর্তুলিকাও ছিল, যেহেতু বৃষ্টির পানিতে পর্তুলিকার গাছটা একদম চুপসে রয়েছে। আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।